ব্রাহ্মণপাড়ার শশীদলে জসিম উদ্দিনের ধানের শীষের সমর্থনে মিছিল ও পথসভা অনুষ্ঠিত। কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ জসিম উদ্দিন জসিমের সমর্থনে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৪ নভেম্বর বিকেলে ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাহবুব আলমের উদ্যোগে এ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। শশীদল ইউনিয়নের হরিমঙ্গল বাজার থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শশীদল বাজারে গিয়ে এক সংক্ষিপ্ত পথসভায় শেষ হয়। পথে পথে বিএনপি মনোনীত প্রার্থী জসিম উদ্দিনের সমর্থনে স্লোগান দেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান সাজু, শশীদল ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ মুর্শেদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান মিন্টু, সাংগঠনিক সম্পাদক সোহেল আকবর ভূঁইয়া, সিনিয়র সহ-সভাপতি আবুল কালাম আজাদ। এছাড়া শশীদল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আবু তাহের, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, ৮ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক মনির হোসেন, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব সৌরভ সাগর ইউনুস, যুগ্ম আহ্বায়ক আলমাস সরকার, মিজানুর রহমান, রুবেল রানা, ইমন সরকার, ছাত্রদলের আহ্বায়ক সাকিব মাহমুদ এবং জাসাসের আহ্বায়ক ইয়াসিন আরাফাত প্রমুখ। পথসভায় বক্তারা বলেন, কুমিল্লা-৫ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ জসিম উদ্দিন জসিমকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আনোয়ারুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং, ব্রাহ্মণপাড়া।